বাবা, আমরা মাটি দেই, অনেকে দোয়া পড়ি, কিন্তু আমরা কিন্তু বুঝতেছি না কি দোয়া পড়ে রাখতেছি। যাকে বলতেছি রে এই কবরবাসী, এই মাটি থেকে তোমাকে তৈরি করা হয়েছে, এই মাটির মধ্যেই তোমাকে রাখা হইতেছে, এই মাটি থেকে আবার তোমাকে উঠানো হবে। তখন আমার দেমাকের মধ্যে যদি আসে, হায় রে, যেই মাটি থেকে আমাকে তৈরি করা হয়েছে, এইরকম কবরের মধ্যে আমাকে রাখা হবে। আর আমি যতই বাহাদুরি করি না কেন, আমাকে কিন্তু এই মাটি থেকে আবার উঠতে হবে, কি হবে না? ভাইয়েরা আমার, এই কোরআনের আয়াত যখন নাজিল হয়, আবু জেহেল ভালো না খারাপ? আবু জেহেল তার সাঙ্গ ফাঙ্গদেরকে নিয়ে জরুরি একটা বৈঠক বসছে। কি? যেহেতু আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ বলে দিয়েছেন মাটি থেকে বানানো হয়েছে, মাটির মধ্যে রাখা হইলে আবার হবে, আবার মাটি থেকে কি হবে? উঠানো হবে। আবু জেহেল বলে, এই আমার দলের লোকেরা, আমি জানি মোহাম্মদ যা বলে সব সত্য বলে, তোমরাও জানো যা বলে সব সত্য বলে। মোহাম্মদ যে বলতেছে আমাদেরকে যে মাটির থেকে আবার উঠাইব, কখন? ইসরাফিল আলাইহিস সালাম যখন দ্বিতীয়বার সিংহার মধ্যে ফু দিবেন। আমি তোমাদেরকে বলে দিই, তোমরা আমার কথা মনে রাখবা, মোহাম্মদের আল্লাহ যতই ফু দেখ আর যতই ডাকুক, আমরা কেউই কবর থেকে উঠব না। নাউজুবিল্লাহ বলি। এটা কার কথা? আবু জেহেলের কথা। একজন ডাইকা বলতেছে, নেতাজি যা বলছেন তো ঠিক বলছেন, ঘুম থেকে উঠতো তো উঠবো না, যদি ঠেইলে উঠালা, এটা অর্ধেক মুসলমান হয়ে গেছে। অর্ধেক কি হয়ে গেছে? মুসলমান। আজকে বৈঠক শেষ, কালকে আবার আইবে, আগামীকালকে তোমাদের জন্য কবর থেকে কেমনে উঠানা লাগে এমন একটা বুদ্ধি তোমাদেরকে দিব। কবে? আগামী কালকে। পরের দিন আইছে, সবাই বলতেছে, ভাই সারা রাত আমি ঘুমাই নাই, কেমনে হাসরের ময়দানে তোমাদেরকে বাঁচানো যায় আল্লাহর কাছ থেকে, এই চিন্তা করতে করতে আমার সারা রাত আর ঘুম হয় নাই। তো এইসব চিন্তা করে আমি পাইছি, যতই ঠেলাঠেলি করুক আল্লাহ, যতই ডাকাডাকি করুক, এই দুনিয়ার জমিনের মধ্যে দেখো না, আমাদের কাছে কোন লোক আসলে এর সাথে আমরা দেখা করব না, কিন্তু ঘরের মধ্যে শুয়ে রয়েছি, ডাকতাছে, শুনতেছি, এরপরও উঠি না, কারণ আমি তার সাথে সাক্ষাৎ করব না। এই কথা মনে করিয়া তোমরা কি করবা?
কবর থেকে উঠব না। এবার একজন কইতেছে, নেতাজি, মুহাম্মদ যে কথা বলে এটা তো আল্লাহর ভাষায় কথা বলে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ভাষা কি? আরবি, মানে কোরআনের ভাষায় কথা বলে। মুহাম্মদের আল্লাহ বলতেছে উঠানোই হবে। কি হবে? উঠানোই হবে। আল্লাহ তো এমন ভাবে বলতেছে যে আমাদেরকে উঠাইয়াই ছাড়বো। এখন আমাদেরকে যেই কোনো প্রকার হোক হাসরের ময়দানে আমাদেরকে কি করতে হবে? উঠতে হবে। আবু জেহেলের মিজাজ খারাপ হয়ে গেছে, কারণ তার কথা তো রইল না। সে বলতেছে উঠা লাগবে না, কিন্তু তার শ্রোতা যারা আছে তারা যুক্তি দিতেছে এবং তাদের যুক্তির কাছে আবু জেহেল হেরে যাইতেছে। ভাইরা আমার, এই আবু জেহেল পর্যন্ত দুনিয়ার জমিনে গবেষণা করে চিন্তা করে তারা এমন পজিশনে খুঁজতে পারে নাই যে কবর থেকে উঠা লাগবে না। শেষ পর্যন্ত মানতে হয়েছে কবর থেকে উঠা লাগবে।